বিজয় দিবসের ব্যানারে শেখ মুজিবের ছবি, কারণ দর্শানোর নোটিশ। সরকার নির্ধারিত ব্যানার ব্যবহার না করে শেখ মুজিবুর রহমানের ছবি সম্বলিত ব্যানার ব্যবহার করায় বান্দরবানের আলীকদম উপজেলার সোনাইছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোকাম্মেল আমিন কুতুবীকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। সোমবার 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2024 উদযাপনকালে ব্যবহৃত ব্যানারে শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহার করা হয়। আলীকদম উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোশাররফ হোসেন খান স্বাক্ষরিত এক কারণ দর্শানোর নোটিশের মাধ্যমে তথ্য নিশ্চিত হওয়া গেছে। কারণ দর্শানোর নোটিশে বলা হয়েছে, আপনার কর্মরত বিদ্যালয়ে সরকার নির্ধারিত ব্যানার ব্যবহার না করে শেখ মুজিবুর রহমানের ছবি সম্বলিত ব্যানার ব্যবহার করেছেন কেন? আপনার এই ধরনের আচরণ সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018 এর বিধি লঙ্ঘনের সামিল। এমত অবস্থায় আপনার বিরুদ্ধে কেন বিভাগীয় ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সুপারিশ করা যাবে না, তা পত্র প্রাপ্তির 3 কর্মদিবসের মধ্যে সন্তোষজনক লিখিত জবাব দেওয়ার অনুরোধ করা হলো। দেখা যাক তিনি কি উত্তর দেন।